কাকা খুব ভালো পিঠা বানায়, শীতের দিনের পিঠা ভাপ করাচ্ছে। এই যে বানালো আর একটা, চাউল, নারিকেল, গুড়, আর একটা হয়ে গেল। এটা বানালেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা একটু স্পেশাল করে বানায় নিলাম, গুড় নারিকেল বেশি। সর্বনিম্ন বিশ টাকা, তারপর পঞ্চাশ টাকা। বিশ টাকার পঞ্চাশ টাকারই আছে না?
চল্লিশ
চল্লিশও হয়। হুম, ওটা হলো চল্লিশ।
বড় বড়ই বানালেন, একশো দিয়ে গেলাম।
হ্যাঁ, তো এটা আমরা অর্ডার দিয়েছি, ওটা হচ্ছে। খুব দ্রুত অনেকগুলো পিঠা বানাইতে পারে কাকা, এবং সব পিঠাই সুস্বাদু। অনেক ছোটবেলার থেকে খাই।
হেলতে বানায়, হেলতে বানায় না, লাভ কম হবে নি, লাভ হবে না রে।
না,
আমার একশো লাভ হচ্ছে না, একশো লাভ হচ্ছে,
হ্যাঁ তা তো আছেই। আর আপনি তো অনেক।
সব লাভ করা যায় না।
না
খাবেন না দিয়ে যাবেন।
না না, খাবো খাবো।
হ্যাঁ, চামচ দরকার, চামচ চাবেন।
হয়ে গেল আমাদের পিঠা।
সব কিছুতে লাভ করা যায় না, বুঝলেন না?
না,
মানুষের মনটাও গুছান নাই।
ওখানে বসো, ওখানে বসো,
ওখানে বসো,
ওনার একটু বেশিটা নিয়ে যাই।
আচ্ছা প্যাকেট দেখছি আমি, তখন রাখো।
বসো তুমি ওখানে, দেখতেছি, বসো। এই হয়ে গেল আমাদের পিঠা।
হ্যাঁ, আচ্ছা আমার কাছে দাও।
এটা এটা গুড় নারকেল বেশি,
আছে আছে আছে, আসো।
গুড় নারকেল বেশি কোনটা?
ওই তো।
আরে বাবা, এইটাই, বসো ওখানে।
আমি আমি খাবো একবার।
তো এই তো হলো আমাদের।